বিসমিল্লাহির রহমানির রহিম। SP Math Solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৩.২ এর ৩ নম্বর প্রশ্ন। চলুন আমরা সহজ নিয়মে প্রশ্নটি সমাধান করি। এটি হচ্ছে ৩ নম্বর প্রশ্ন। প্রশ্নটির সমাধান আমরা যেভাবে করতে পারি, এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে, এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে A cube minus B cube এর মান কত? তাহলে A cube minus B cube সমান সূত্র আমাদের জানা আছে কি, আমরা সবসময় ফেলবো মান নির্ণয় সূত্র। তাহলে A cube minus B cube সমান সূত্র যে আমাদের জানা আছে A minus B whole cube plus 3ab into A minus B। তাহলে আমরা প্রথমে A cube minus B cube থেকে সূত্রের সাহায্যে সরাসরি আগে মান বের করব, বা এখান থেকে দেওয়া আছে থেকেও আমরা করতে পারি। যে কোনো একটা নিয়ম আমরা অনুসরণ করলে হবে, আমরা দুই নিয়মেই দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা যেহেতু মান নির্ণয় করব, তাহলে আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করব। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে তুলব, যেটির মান দেওয়া আছে সেটি আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে এ মাইনাস বি সমান 5 এবং কি দেওয়া আছে এ বি সমান 36। তাহলে আমরা করতে পারি কি, A cube minus B cube, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখবো, বা আমরা জানি যে লিখতে পারি কি জানি, A cube minus B cube সমান A minus B whole cube plus 3ab into A minus B। এখন যেহেতু এইটুকুর মান বের করব, সেহেতু আমরা বাম দিকে স্থির রাখবো, আর যেটি মান বের করব সেটি নিয়ে আমরা কাজ করব। এখন এ মাইনাস বির মান দেখতে পাচ্ছি আমরা 5 দেওয়া আছে, 5-এর উপরে কিউব আছে, কিউব দিলাম, প্লাস 3 আছে 3 দিলাম, এ বির মান দেওয়া আছে 36, 36 দিলাম, ইন্টু এ মাইনাস বির মান দেওয়া আছে 5, 5 দিলাম। এখন আমরা করতে পারি যে 5-এর উপরে কিউব সমান কত, 5-এর উপরে কিউব সমান হচ্ছে 125, অর্থাৎ 5 5 25, আর 25কে 5 দিয়ে গুণ করলে হয় 125 যোগ। এখন আমরা 3 গুণিত 36 গুণিত 540, অর্থাৎ 3 গুণিত 36 গুণিত 5 গুণ করলে হলো 540, 540। এখন আমরা যোগ করব, 5 আর 0 তো হলো 5, ডান দিক থেকে আমরা যোগ করব, 4 আর 2 হলো 6, আর 5 আর 1 6, অর্থাৎ 665। এটি হচ্ছে আজকের প্রশ্নের সমাধান। এখন আমরা বিকল্প পদ্ধতিতে কীভাবে বের করতে পারি যে এই এ মাইনাস বি থেকেও আমরা কাজ করে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে পারি, কীভাবে করতে পারি সেটা এখন আমরা দেখব।
অথবা বা বিকল্প পদ্ধতিতে, বিকল্প পদ্ধতি। এই 665 পর্যন্ত এটি হচ্ছে একটা নিয়ম। এখন আমরা আরেক নিয়মে করার চেষ্টা করি বিকল্প পদ্ধতিতে। কি হবে? এ মাইনাস বি সমান 5 দেওয়া আছে, আর কি দেওয়া আছে? এ বি সমান 36 দেওয়া আছে। এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান কীভাবে বের করতে পারি তা দেখে নেব। এখন আমরা যেহেতু কিউব, তাহলে আমরা প্রথমেই হোল কিউব করব। A minus B whole cube সমান 5-এর উপরে কিউব, অর্থাৎ উভয় পক্ষকে ঘন করে পাই। এ মাইনাস বি আমরা দেওয়া আছে, তখন যখন দেওয়া আছে নিয়ে কাজ করব তখন আমরা সূত্র ফেলবো কোনগুলা, এই যে সরলে যেগুলো আছে। তাহলে A minus B whole cube সমান A cube minus B cube minus 3 A B into A minus B সমান হচ্ছে 5-এর উপরে কিউব সমান হলো 125। এখন যেহেতু এ কিউব মাইনাস বি কিউবের আমরা মান বের করব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবটা বাম দিকে রেখে দিব, বাকি অংশটুকু নিয়ে এখন কাজ করব। মাইনাস 3 ইন্টু এ বির মান দেওয়া আছে কত? 36, 36 বসালাম। আর এ মাইনাস বির মান দেওয়া আছে কত? 5, 5 বসালাম, সমান 125। বা A cube minus B cube minus 3 গুণ তো 36 গুণ তো 5 গুণ করলে হয় 540 সমান 125 ছিল, 125 বসালাম। এখন আমরা করতে পারি, যেহেতু এ কিউব মাইনাস বি কিউবের মান বের করব, সুতরাং আমরা এ কিউব মাইনাস বি কিউবকে বাম দিকে স্থির রাখবো, আর মাইনাস 540টা ডান দিকে গেলে হবে প্লাস 540, 5 যোগ 540। এখন আমরা যোগ করে নিব কিভাবে তা দেখবো এখন। অতএব A cube minus B cube সমান 665। এটি হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান। দুটি নিয়মে আমরা সহজভাবে করার চেষ্টা করলাম।